হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো, আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। তখন প্রায় ছটা বাজে। তো আমরা আমাদের যে লিচু বাগান আছে সেখানে চলে গেছিলাম। তো ওখানে আজকে লিচু বাছা হচ্ছে। আজকে না সেকেন্ড ডে ছিল লিচু। তো মানে আমাদের বাগানে সেকেন্ড দিন ছিল, যেদিন মানে ফিনিশিং দেওয়া বাকি ছিল, তো সেটাই আমরা করছিলাম। তার মধ্যে যে আমার ননদ এসেছিলো, ও একটু দেখা করতে এসেছিলো যে আমি কতটা কি করছি। তার মধ্যে দেখো ও ওইগুলো বেঁচেছিল, আর এইগুলো না আমি বেছেছি। আর একজন দেখো ওই টিকিয়ে মাথায় উঠে না পারছে। এই লিচু মানে পাড়াটা না খুবই একটা রিস্কের কাজ, কতটা উপরে উঠে পারতে হয়, মানে যখন তখন লিচুর ডাল তো এমনি নরম, পড়ে গিয়ে ভেঙেও যেতে পারে, এমনকি নিজেও পড়ে গিয়ে হাত পা ভেঙে যেতে পারে, মানে দুটোই। তো এই জন্য একদম পাতলা মানুষ যে সেই পারে পারতে, তো তাদেরকেই তোলা হয়। আর এদিকে নিচে আমি আর আমার ননদ দুজন মিলে একটু বাছছিলাম, তার মধ্যে খুব মশা, আর মশাতে শুধু আমাদের দুজনকে কামড়েই যাচ্ছিল আর কামড়ে যাচ্ছে। আমরা একটু গল্প করতে করতে তার মধ্যে বেছে নিই। তখনই অঙ্কিতাকে একটু কল করে। ও আচ্ছা, নাম তো বলাই হয়নি, আমার ননদের নাম অঙ্কিতা। তো ওকে ডাক দেয়, তো তার জন্য ও চলে যায়। তারপর থেকে আমি বাঁচতে থাকি আর বাকি সবাই চলে যায়, আর দুজনা উপরে লিচু পাড়তে থাকে। আর বাগানে এত গরম যে কি বলবো, মানে গরম ছিল না কিন্তু ভাবসা যে একটা গরম থাকে না বাগানের মধ্যে। তারপর তোমরা জানো লিচু আম, মানে লিচু গাছ বা আম গাছ এর তলাগুলো খুবই গরম হয়, বিশেষ করে বাগানে এই সময় পাকে তো এই মালগুলো, ওই জন্য। আর আমাদের লিচুর কালারগুলো দেখেছো কি সুন্দর না? তোমরা জানিও তোমাদের এই কালারগুলো কেমন লাগলো। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ একটা ন্যাচারাল যে কালারটা হয় না সেই কালারটা ছিল, মানে খুব খুব রেড যে সেটাও না, আবার খুব কম যে তাও না, একদম যে ন্যাচারালি যেটা হয় সেটা। আর আমরা আমাদের মানে গাছে তোমরা জানো যে ওষুধ দিয়ে সব কিছু করতে হয়, আমরা খুব কম পরিমাণ দেওয়ার চেষ্টা করি যেন গাছও ভালো থাকে আর ফলটাও যেন যারা খাবে তাদেরও যেন ভালো লাগে, এমনকি তাদের শরীরে যেন কোনো রকম কোনো ইফেক্ট না পড়ে। তারপরে আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে না ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর কিছু করা হয়নি। পরে আমরা ভুলে গেছি যে পাতা আনা হয়নি, পরে পাতা আনতে যাই বাগান থেকে। মানে লিচু পেটি করতে গেলে না পাতা আনতে হয়, পেটিতে পাতা দিতে হয়, তো দিয়ে টিয়ে তারপরে পেটি করা হয়। তোমাদেরকে না এই যে পেটি করা দেখাচ্ছি, দেখো এই যে পেটি করলো। এবার দেখো যে যে পাতাগুলোর কথা বললাম না, পাতাগুলো দেখো দিয়ে সুন্দর করে যেন হাওয়া না যায় ভিতরে আর যেন লিচুগুলো নষ্ট না হয়, তার জন্য এভাবে পেটি করে পাতা দিয়ে আটকাতে হয় সেলোটেপ দিয়ে। মানে একটা খুবই এটা দক্ষ কাজ, যারা জানে তারাই পারে করতে। আমি হিসাব মতো এটা সেকেন্ড টাইম দেখছি যে কীভাবে পেটি করতে হয়। আগের বছর দেখেছি আর এবছর তো আমার বেশ ভালো লাগছিলো দেখতে, আমিও করছিলাম, মজাই পাচ্ছিলাম। আর এই দেখো লিচুগুলো হেবি সুন্দর না, তোমাদেরকে বলছিলাম না, আগেও দেখিয়েছি। আর দেখো মানে খুবই সুন্দর লাগছিলো দেখতে। আর পেটিটা করে যে মানে একদম সে বলে না দর্শনদারি তারপরে গুণ বিচারি, তো এরও তাই, একদম খুবই সুন্দর লাগছিল দেখতে। আর তোমরাও জানিও বন্ধুরা কাদের কাদের বাড়িতে লিচু গাছ আছে, কারণ জানি আমি লিচু গাছ থেকে পেড়ে খাওয়ার যে মজা সেটা কিনে কোনো দিনই সেটা উপলব্ধি করা যায় না। কারণ আমি ছোটোবেলায় আমার বাপের বাড়িতে কিন্তু লিচু গাছ ছিল না, আম গাছ ছিল, তো লিচু গাছ ছিল না। তো লিচু যে পেড়ে খাওয়ার যে মজাটা, যে স্বাদটা, সেটা কোনো দিনই মানে তখন পাইনি। এখন এই পাই তো তাই বুঝতে পারছি যে কীরকম লাগে। কারণ গাছের লিচুর টেস্টই আলাদা। হ্যাঁ ওটাও হয়, কিন্তু ওটা যে দু তিন দিন পরে আমরা পাই সেই টেস্টটা পাই না। কিন্তু এখানে সঙ্গে সঙ্গে গাছ থেকে পেরেই খেতে পারি, তাই অন্যরকম লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের পেটি করাও হয়ে যাচ্ছে। তো আমি পেটি করা দেখছিলাম, আমি কিন্তু করছিলাম না, আমার দেওরও পেটি করছিল, ও সুন্দরভাবে করছিল, মানে যা না করতে হয় তার থেকে বেশি। আমাকে তাই বলছিল বলছিল যে কাজে গেলে এতটা কিন্তু করতে হয় না যতটা করছে। আমি তাহলে এতটা করছে কেন? বললো না এগুলো একটু করে দিই ভালো করে, যখন আছেই আরও বেটার করে। আমি বললাম ঠিক আছে তাহলে করো। তাই দেখছিলাম ও আঠা মানে সেলোটেপ মেরেই যাচ্ছিলো মেরেই যাচ্ছিলো, বলছে হাওয়া কোনো জায়গা থেকে ঢুকতে দেবো না, একটাও লিচু নষ্ট হবে না। লিচুর পেটি করাও হয়ে গেছে। এখন আমরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Thank you.